একটা ভীষণই বড় একটা সমস্যা হয়ে গেছে, মানে আমার সাথে। আর আমি মুখ দেখাবো কি করে সমাজে, সেটা আমি বুঝতে পারছি না। সমস্যাটা এতটাই বড় এবং এতটাই আমার ক্ষতি হয়ে গেছে যে মানে আমি প্রকাশ করতে পারছি না। হলো সেটা এবার দেখাই। সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এইখানটা পুরো লাল হয়ে গেছে। তার রিজনটা কি? অনেকেই ভাববে মারপিট করে এসেছি কোথাও থেকে, হয়তো বাইরে থেকে ঝামেলা করে এসেছি। কিছুই না।
সে মারপিট করতে পারে, সে গুন্ডা। তো আমি সেই গুন্ডাকে একটা জিনিস বলতে চাই যে তুমি যদি গুন্ডামি করো তাহলে তুমি অন্য কোথাও গিয়ে করো, তুমি এই বাড়িতে থেকে তো গুন্ডামিটা করতে পারো না। একটা মানুষ দিন শেষে আমারও তো মানে আমারও ঘুমের ঘরে আমার এই আঘাত, মানে ঘুমের ঘরে কি আমি অন্ধকারে মানে দেখতে পাইনি, সে গুঁতো মেরে, মানে গুঁতো মেরে চলে গেছে, মানে এইরকম একটা মেরে চলে গেছে, গুঁতো মারেনি, সে ইচ্ছাকৃত মেরেছে।
তো তাকে আমি দেখাচ্ছি, আপনারা জাস্ট একবার দেখুন। সে হচ্ছে এ।
এই যে এদিকে দেখো, তুমি মাম্মামকে কি করেছো কালকে? মাম্মামের যে ফেসে যে এই যে দাগটা হয়েছে সেটা কে করেছে? হ্যাঁ, তুমি কেন করেছো মাম্মামকে? মাম্মাম জানো মাম্মাম কতটা কষ্ট পাচ্ছি, কতটা ব্যথা পাচ্ছি তুমি জানো? এদিকে দেখো, এদিকে দেখো, সবাইকে বলো আর করবো না আমি মাম্মামের সাথে এরকম। তুমি মাম্মামের মুখের দিকে তাকাতে পারছো না? এরপরেও আমি ওকে সকালবেলা আদর করছি, মানে আমি কি করবো আমি বুঝতে পারছি না। মানে অ্যাকচুয়ালি এতটাই দুষ্টুমিও করছে এখন, এত দুষ্টু হয়ে গেছে ও।